এখানে দুইটা পাইপ আছে, আমাদের দুই সাইডে দুইটা দুইটা চারটা হোল করা শেষ। তো সামনে দেখুন দুটো পাইপ, এই সামনে একটা লং ট্র্যাপ লাগাইছি, এটা হলো ওয়েস্টের পানি। এখানে কিচেন হবে, কিচেনের থেকে যে পানি, সেই পানিটা এখান থেকে নামবে। একেবারে মাটির তলে যে ফ্লোরের তলে যে ঢালাই দেবে, তো তার আগে কাজটা কমপ্লিট করতেছি। ওই কর্নারে একটা দুটো বাথরুম হবে, পরপর দুটো বাথরুম হবে, দুইটা পাইপ, একটা তলে একটা উপরে। এখানে একটা পাইপ এলবো দিয়ে সোজা এখানে একটা কমোড হবে, এর জন্য সোজা করে রাখছি। যে তলে দেখুন 6-4 একটা বুশ দিয়ে এখান থেকে আমরা 4 ইঞ্চি টেনে নিচ্ছি ওই সাইডে। এখান থেকে হোল করে বাহিরে দুটো পাইপ দিয়ে দিছি, যদি কখনো ময়লা বাঁধে। তো এই যে দেখেন ছিদ্র করে ওই সাইডে দিয়ে দিচ্ছি হোল মেশিন দিয়ে, যাতে ময়লা বাঁধলে আমাদের ওয়াশ করতে একেবারে সুবিধা হয়, এর জন্য হোল করে পাইপ দুটো ওই সাইডে দিয়ে দিছি। এই দেখেন এই সাইডে দিয়ে দিচ্ছি, এখানে সমান করে কেটে একটা ক্যাপ লাগিয়ে দিব, যাতে পরবর্তীতে যদি ময়লা বাঁধে জাম বাঁধে তো ওয়াশ করতে যাতে আমাদের সুবিধা হয়। তো এইখানে দেখেন এখানে একটা লং ট্র্যাপ দিয়ে এখানে একটা পাইপ দিছি। এটা হলো বাথরুমের ভিতরে ঝর্ণা বা যে গোসলের পানিটা দিই পড়ার জন্য। এই সাইডেও সেম সিস্টেম করে একটা পাইপ দিয়ে দিছি। এই পাইপটাও বাথরুমের ঝর্ণা বা গোসলের পানি, কাপড় চোপড় কাচা যে পানিগুলো এই পাইপ দিয়ে যাবে। আর যে এই যে পাইপ দুইটা, এটা হলো ডাক পয়েন্টের পাইপ, এটা দোতলার জন্য উঠে যাবে। এখানে গাঁথনি দিয়ে ফুল এই দেখেন এই ছাদে বরাবর উঠে যাবে, ছাদ বরাবর। আর সামনে যে পাইপটা দেখতেছেন ওইটা হলো কমোডের জন্য আমরা রেখে দিছি, শুধু এলবো দিয়ে। কমোডে লং ট্র্যাপ দিই নাই, কারণ দিনা লং ট্র্যাপ হলো কমোডের সাথে অ্যাডজাস্ট থাকে, এর জন্য লং ট্র্যাপ লাগে না। তো সামনে দেখেন এখানে আমাদের পরপর দুটো বাথরুম হবে। এ হলো আমাদের কাজের ড্রয়িংটা, তো ড্রয়িংটা রেখে দিলাম এখানে। তো রাত্রের বেলা ভিডিও করতেছি, তো সন্ধ্যা হয়ে গেছে, ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিও করতেছি। এখানে 6 ইঞ্চি দুটো পাইপ আসছে সোজা, দেখতে থাকুন। এখান থেকে টি দিয়ে দুটো 6 ইঞ্চি পাইপ ওই সাইডে চলে গেছে। আর এই সাইড থেকে ট্যাঙ্কির ভিতরে একটা আমরা ছিদ্র করে সোজাসুজি দিয়ে দিছি, যে মলটা যাতে ট্যাঙ্কিতে যায়। এই সাইডে যে ওয়েস্টের পানিটা, বৃষ্টির পানি, ঝর্ণার পানি, গোসলের পানি ইত্যাদি এই পানিগুলো যাবে, ওইখান থেকে আমরা পরবর্তীতে একটা পাইপ দিয়ে সোজা বাগানের দিকে দিয়ে দিই। এই সাইডে দুটো 6 ইঞ্চি পাইপ দিয়ে ওই সাইডে টেনে রাখছি, ওই সাইডে একটা বাথরুম হবে। তো এই কাজটা যেহেতু আজকে কমপ্লিট করতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে হোল করে আমরা শুধুমাত্র 6-4 টি দিয়ে ওইখানে রেখে দিছি। তো আশা করি মোটামুটি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই।